হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধে কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা, মায়েরা, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণগোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে আলোচনা প্রসঙ্গ আমি রাখতে চলেছি, কিছু প্রশ্ন এসেছে আমার কাছে, সেই প্রশ্নগুলো আমি ভাঙানোর চেষ্টা করছি। আপনারা একটু প্রশ্নগুলো মিলিয়ে নেবেন, কে কোন প্রশ্ন করছেন। কিছুটা নাম ধরে বলবো, কিছুটা নাম উজ্জ্ব রাখবো। তো প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যার জন্য আপনাদের কাছে আমি উত্তর দেওয়ার জন্য চলে এসেছি। কারণ আমি লাইভে ঠিকঠাক করে আসতে পারছি না, নেট প্রবলেম বা লাইনের প্রবলেম, যার জন্য আমি আসতে পারছি না। তো আপনারা এত সুন্দরভাবে আমাকে আমার ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, ঠিক একদমই আপনাদের মনের মধ্যে প্রশ্ন যদি থাকে অবশ্যই প্রশ্ন ছুড়ে দেবেন। আমি যেখান থেকে পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা এইভাবে ভিডিও দেখুন, আমাকে এইভাবে সাপোর্ট করুন, সবাই মিলে এইভাবে আমরা তত্ত্ব জানি, নিজেকে জানি, সত্যকে জানি। তো গুরু সত্য, গুরুর বাক্য সত্য, আমি এই কথাটা বলবো। তো গুরু ঘরে যখন এসেছি, গুরুদেব আছেন, সত্য বলে মানি, ওনার মুখশ্রিত বাণী দেববাণীর মতো। তো আমরা সেইগুলো শ্রবণ করব। যেনারা এখনো আশ্রয় নেননি তো ফলো করে যান, যখন গুরুর কৃপা হবে আপনারাও আশ্রয় পাবেন, টেনশন নাই। তো চলুন আমরা একটু প্রশ্নগুলোর উত্তর করি। তো আপনাদের কাছে অনুরোধ থাকছে, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিও দেখুন। আর যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই বন্ধুরা, যারা আমার চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যারা আমার চ্যানেলে এসেছেন এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ থাকছে বন্ধুগণ, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা এত সুন্দরভাবে কমেন্ট করছেন, আরও করুন, সবাই মিলে একসঙ্গে এগিয়ে যাই। চলুন আপনাদের প্রশ্নের উত্তর দিই। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু। তো বাবা, প্রথম প্রশ্ন এলো বনিতা চক্রবর্তী। উনি বলেছেন, দিদিভাই দয়া করে আমার কমেন্ট রিপ্লাই দেবেন। প্রশ্ন হচ্ছে, রবিবার মানে কোন দিনে আমি ধরব? তো আমার এটা জন্মতত্ত্ব যে ভিডিওটা দেওয়া আছে সেখান থেকে প্রশ্ন এসেছে। আমি বলেছিলাম শনি গুরু রবি মঙ্গলবার মধ্যস্থিতি স্নান করিলে পুত্র হয় যে তার।
শনিবার, গুরুবার মানে বৃহস্পতিবার, রবিবার আর মঙ্গলবার, সপ্তাহের এই 4টা দিন যদি আমরা রমণ করতে পারি তাহলে আমাদের পুত্র সন্তান হয়। তো মেয়েটা বলেছে রবিবার কোন সময়টাকে আমরা ধরবো, কোন সময় রমণটা করব, রবিবারটা কোনটা সময় ধরবো, রাত থেকে না দিন থেকে? তো তোমাকে আমি বলছি শনিবার রাত 12টার পর থেকে রবিবার রাত 12টার মধ্যে, এই টাইমটাকে আমরা কিন্তু রবিবার ধরবো, ঠিক আছে? মধ্যস্থিতি মনে করছে এর মধ্যে দিনের বেলা কখনো রমণ করবেন না। দিনের বেলা যদি রমণ করেন ছেলেটা রাক্ষস হবে। রমণ করবার সময় চোখ দুটো খোলা থাকে যেন, বড় বড় চোখ করলে ছেলে ডাকাতের মতো দৃষ্টি হবে, মৃদু মৃদু চোখ করলে বা বন্ধ করে দিলে ছেলেটা অন্ধ হবে, ঘুমিয়ে ঘুমিয়ে রমণ করলে ছেলেটা মারা যাবে। বাচ্চা নেবার সিস্টেম আছে বাবা, যার জন্য আমি এই বলেছিলাম যেগুলো বুঝতে পারবেন না অবশ্যই কমেন্ট করবেন। খুব ভালো বনিতা, তুমি খুব ভালো, তো সুন্দর প্রশ্ন করেছো। তো সবসময় আমরা রাত্রে বলছে মধ্যস্থিতি কোন সময়টা, 12টার আগে, ঠিক মনে করুন একটা যে শোবেন তার খাওয়া পড়ার একটা সময় আছে, 10টা 10:30 11টার মধ্যে শুয়ে গেলেন, 12টার আগে আপনাকে রমণটা করতে হবে, ঠিক আছে? ঠিক ঋতুচক্র যেদিন আপনার পিরিয়ডটা এসেছে সেদিন থেকে জোড়া দিন গুনে রবিবারটা যেন পড়ে, সিস্টেম অনুযায়ী আপনারা রিলেশন করুন। আরও কিছু বিষয় আছে গুরুর ঘরে যেতে হয়, যার জন্য তো আমি এইভাবে খুলে বললাম। তো এটা হচ্ছে পুত্রের সময়, ঠিক আছে? রবিবারটা কখন বললাম? শনিবারের রাত 12টার পর থেকে রবিবার রাত 12টার মধ্যে। রবিবার রাত 12টার পরে যদি হয় তাহলে সোমবারে পড়ে যাবে, ঠিক আছে? এই প্রশ্নটা আরও একজনা করেছিলেন, তো বুঝে নেন আপনাদের প্রশ্নের উত্তর। এবার কি বলেছে, জন্মতত্ত্ব পুরোটাই ভুল। কে বলেছে? পাপিয়া দাস ভৌমিক। তো আমি নিজে তার প্রমাণ, পাপিয়া দাস বলেছে। তো তোমাকে বলবো বোন, যেখান থেকে ভিডিওটা দেখো, গুরুর আশ্রয় কি নিয়েছো? জন্মতত্ত্ব পুরোটা কখনোই ভুল নয়, এটা সাধন দেশের কথা, সাধক দেশের কথা। তো আমাদের বাড়িতে প্রমাণ আছে যে গুরুর আশ্রয় নিয়ে ঠিক নিয়ম পদ্ধতি মেনে রমণ করার ফলে তার পুত্র সন্তানই হয়েছে। আর তুমি প্রমাণ করেছ এটা পুরোটাই ভুল। তার নিঃশ্বাস বায়ুর কিছু কাজ আছে, সেটা করেছো তুমি? আমি বলছি পাপিয়া দাস ভৌমিককে, বায়ুর কিছু কাজ আছে, হাওয়া নিঃশ্বাস বায়ুর কিছু কাজ আছে, সেটা গুরু ঘরে গিয়ে আগে তোমার গুরুর কাছ থেকে জেনে নেবে। আমি যেটা বলেছি বা অন্য জায়গা থেকে তুমি জন্মতত্ত্ব দেখেছো, এটা সাধক দেশের কথা। তুমি যদি ভুল প্রমাণ করো আমরা কেউ মানব না, ঠিক আছে? তো পুরো জন্মতত্ত্ব যদি ঠিক করে মানা যায় তাহলে অবশ্যই তোমার সেটাই হবে যেটা তুমি চাও, ঠিক আছে? এবার আর একজনা দাদা বলেছেন শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ কেমন করে ধরবো?
শুক্লপক্ষ কাকে বলে আপনারা বলুন, শুক্লপক্ষ কোনটা বলে? পূর্ণিমাটা হয়ে গেল, তাই না? পূর্ণিমার পরে আমাদের অন্ধকার আসছে। পূর্ণিমার পরে আমরা যে অমাবস্যাটা আসবে, পূর্ণিমার পরে 15 দিন, পূর্ণিমার পর থেকে 15 দিন যেদিন অমাবস্যা হবে গোটাটাই আমাদের কৃষ্ণপক্ষ যাবে। আর যেদিন অমাবস্যার পরে নতুন চাঁদের উদয় হবে, একদিন দুদিন করে নতুন চাঁদের উদয় হবে, সেটা পূর্ণিমা পর্যন্ত, পূর্ণিমার দিন পর্যন্ত সেটাকে শুক্লপক্ষ ধরব। আর মানব দেহের শুক্লপক্ষ আর কৃষ্ণপক্ষ হচ্ছে নারীরা যখন ঋতুবতী হয় তখন তার কৃষ্ণপক্ষ ধরা হয়। এইবার যখন ঋতুবতী হবার পরে স্নান করে নারীরা ঘরে ফিরে বা একটা সময় থাকে জমি চাষের বা বীজ বোনানোর, সেই সময়টাকে আমরা শুক্লপক্ষ ধরব, সেই সময়টাই, ঠিক আছে? আর কে বলছে, আর একজনা কমেন্ট করেছেন, আজ্ঞাচক্র কিভাবে আমরা সক্রিয় করব। আমাদের শরীরের মধ্যে সপ্তচক্র বর্তমান। তো এই যে 7 নাম্বার চক্রটা, এটা হচ্ছে আমাদের মাথার কিছুটা বাইরে বা ভিতরে, ঠিক আছে? তো এই যে আমাদের যে 5টা চক্রকে ভেদ করে আজ্ঞা চক্রটা হচ্ছে আমাদের দ্বিদলে, তাই তো? তো 5 চক্রকে ভেদ করা অত সহজ নয়, প্রত্যেক দিন ধ্যান করতে হবে। দ্বিদলের নয়ন রেখে, দ্বিদলের নয়ন রেখে এক মনে ইষ্ট দেবতাকে স্মরণ করে মনটাকে নিয়ে যেতে হবে ঠিক মূলাধারে। মূলাধার থেকে এক এক করে প্রত্যেক দিনটা এরকম আপনারা দেখতে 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 দেখতে, মানে মূলাধার থেকে আপনার স্বাধিষ্ঠান, তারপরে মণিপুর, তারপর অনাহত, তারপরে বিশুদ্ধ ভেদ করে তারপর আজ্ঞা চক্রতে লক্ষ্য রাখবেন। এইভাবে করতে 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 ধ্যান করতে করতে এক মনে ধ্যান করতে করতে ওঙ্কার নিতে, প্রাণায়ামে কেউ হচ্ছে করে, সেটা হচ্ছে দম সাধনা করে, কিন্তু ধ্যানের মাধ্যমে আমরা আজ্ঞা চক্রকে আমরা সক্রিয় করতে পারি, ঠিক আছে? আরেকজন বলেছে, দিদি আমার ডান হাতের দিকে যে নাকছিদ্র আছে সেটি ডান নাক ধরবো না বাম নাক? দেখুন এই দিকটা আমার ডান হাত, তো ডান দিকের দিকে যেই অংশটায় আছে সেটা গোটাটাই ডান ধরা যাবে, ঠিক আছে? ডান চোখ, ডান নাক ছিদ্র, না ডান নাক, ঠিক আছে, ডান হাত, বুঝতে পারলেন? এবার বলছে প্রাণায়াম কখন করব? দম সাধনার প্রাণায়াম কি সকালে করতে পারবো খালি পেটে? দম সাধনার হোক আর যেই হোক, আপনি যে কোনো টাইমে প্রাণায়ামের অভ্যাস করতে পারেন। তবে ভোর 3টা থেকে 6টার মধ্যে প্রাণায়াম করলে সর্বশ্রেষ্ঠ। প্রকৃতিটা সৌন্দর্য থাকে, নিঃশ্বাস নিয়ে কাজ করতে হয়, কলকারখানার ধুমা থাকে না, ইটভাটার ধুমা আসে না। সুন্দর পরিবেশে বসে বা ঘরের মধ্যে বসে আপনারা শুধু মুখটা কুলি করে, যদি বস্ত্রটা পরিষ্কার করতে পারেন তাহলে খুবই ভালো, মুখটা কুলি করে একটু জল খেয়ে প্রাণায়াম করতে পারবেন।
একদম ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো আমি তুলে ধরেছি। অনেক প্রশ্ন এসেছে কিন্তু আমি অতটা নেইনি, যেগুলো আপনাদের কাজে লাগবে সেই প্রশ্নগুলো আমি উত্তর দিচ্ছি। একটু জল খেয়ে আপনারা প্রাণায়ামে বসে যেতে পারেন, সকালেও করতে পারেন। প্রাণায়ামের অভ্যাসটা না খালি পেটে একটু ভালো হয়, কারণ আমাদের যে আপন বায়ুটা তো ঊর্ধ্বগামী করতে হয় বা হচ্ছে আমার প্রাণবায়ুটা নিয়ে সংযোগ করতে হয়, তো খাবার দাবার থাকলে একটু কোনো ব্যাপার নাই, করতে পারেন আপনারা, কোনো ব্যাপার নাই। আরেকজনে বলেছেন আপনার বাড়ি কোথায় বললে খুব খুশি হতাম। আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলা, ওয়েস্ট বেঙ্গলে, গ্রাম পোস্ট মনোহলি, থানা আমার তপন। ঠিক আছে। এবার আর এক দাদা ভাই বা বাবাজি প্রশ্ন করেছেন, এটা একটু ভালো ধরনের প্রশ্ন। তো ভাগলা প্রসাদ মহন্ত, ওনার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। উনি জাতিকুল মানে কুল বৈষ্ণব, তো এত সুন্দর প্রশ্ন করেছেন, উনি দেহতত্ত্ব জানেন যার জন্য করেছেন, কিন্তু আমি তো আপনার মতো অত বড় হতে পারিনি বাবা। আপনি ভিডিও দেখছেন, সুন্দর লেগেছে বা ভালো লেগেছে কিনা জানি না, এত সুন্দর কমেন্ট করার জন্য। আপনি বলেছেন যোনিলিঙ্গ নাই, রমন করে নীতি, কাম প্রেম নেই, কিসে হইল রতি, রজবীজ হয় কি মতে পঞ্চভূত নাই, কিসে হইল স্মৃতি, সপ্তপুর হইল কি মতে। কিচ্ছু নেই, লিঙ্গ নেই, যোনি নেই, তাও হচ্ছে রমন করছে, কাম নেই, প্রেম নেই, কিসে হইল রতি। আবার রতিটাও সাধনও হচ্ছে, আবার ত্যাগও হচ্ছে। তো রতি মানে কি, যেটা নিম্নগামী হয় সেটা হচ্ছে বীর্য, যেটাকে আমরা ঊর্ধ্বগামী করি সেটা হচ্ছে রতি, তাই না? তো একই জিনিসের অনেক অনেক নাম। হ্যাঁ, এবার বলছে রজবীজ নাই লাকি মতে পঞ্চভূত, আমাদের দেহের মধ্যে পঞ্চভূত, ক্ষিতি অপ তেজ মরুদ্বমের কথা বলেছেন। তো কেমন করে সেটা স্থিতি করতে পারলো? তো ওনার প্রশ্নের একটাই উত্তর হবে যে আত্মা রমন্তি রাম, আত্মা রমণ করে প্রভু রামচন্দ্র বা ভগবানের সঙ্গে রমণ করে, তারা মেলামেশা করে, যার জন্য সেখানে দুটাই হাওয়ারূপী, তাই না? তো ভগবানও হাওয়ারূপী আমরা চোখে দেখতে পাচ্ছি না, যারা যারা সাধক ছিলেন আগের যুগে যুগে তারা দেখেছেন। তো আত্মার সঙ্গে ভগবানের একটা সম্পর্ক, দুটোই হাওয়া। এই সম্পর্কে আমাদের শরীরে যে আমরা এই যে প্রভুভাব, ভক্তিভাব, এটা হচ্ছে আমাদের সবসময় কানেকশন হচ্ছে, তারা রমণ করছে, যার জন্য আমাদের রতি সাধন বা দম সাধন আমরা করতে পারি, ভক্তি তত্ত্বের মধ্যে পৌঁছে যেতে পারি। আমাদের পঞ্চভূত যে ক্ষিতি অপ তেজ মরুদ্বম, এই যে আমাদের সেই দেহটাকে, এই দেহটাকে আমরা কিন্তু ঊর্ধ্বগামী করতে পারি বা ভগবত ধামে পৌঁছে যেতে পারি। আত্মার সঙ্গে ভগবানের জন্য কানেকশন করা যায়। তো তারা এমনি এমনি কানেকশন হয়ে যায় আমাদের শরীরের মধ্যে। বাবা যাতায়াত করতেই আছে ভগবান, যাতায়াত করতে আছে, বহির্জগতের আত্মা অন্তর্জগতের আত্মায় একত্রিত হয়ে যাচ্ছে।
যে আমাদের ভগবান বাইরে থেকে ভিতরে ঢুকছে, আত্মার সঙ্গে কানেকশন করে আবার বেরিয়ে যাচ্ছে। তো দিনের মধ্যে 21,600 বার এই যে শরীরের মধ্যে যাতায়াত আনাগোনা করছে, এখানে হচ্ছে কেউ আর নয় বাবা, সেটা হচ্ছে আত্মারাম। তো আপনার প্রশ্ন যদি উত্তর ঠিকঠাক দিয়ে থাকি অবশ্যই কমেন্ট করবেন। আমি তো নাবালক মানুষ, যদি আমার ভুল ত্রুটি হয়ে যায় আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কারণ বাবা আমার অতটা জ্ঞান নেই, যতটুকু পেরেছি আপনার চরণে নিবেদন করেছি। তো আপনি মহন্ত মানুষ, আপনি কুলবৈষ্ণব, আপনাদের মতো তো আমার আর ক্ষমতা নেই, ভ্যাগদারিদের আর কতটা ক্ষমতা থাকে। তবে গুরুর আশ্রয় যতটুকু জেনেছি এইটুকু আপনার চরণে নিবেদন করলাম। তো গুরু বললে আরও বেশি করে বলতেন, আমরা তো শিষ্য কতটুকুই বা জানি বলুন। তো কৃপা করবেন, এইভাবে আমার সঙ্গে থাকবেন, আপনাদের চরণ ধুলি আমার মস্তকে দেবেন, আশীর্বাদের হাতটা রাখবেন, যেন আমরা এইভাবে প্রশ্ন উত্তরের মাধ্যম দিয়ে নিজেকে জানতে পারি, সত্যকে জানতে পারি, আমাদের এই যে আমরা যেন পরমধামে সবাই পৌঁছে যেতে পারি, একা নয় সবাইকে নিয়ে টিয়ে ভক্ত সংঘ যেন বারবার আমরা করতে পারি। তো জয় নিতাই, আপনাদের চরণপদ্মে সহস্রকোটি প্রণাম জানাই। তো আজকের ভিডিওটা আমি এখানে রাখছি, সবাই একটু আপনাদের প্রশ্নের উত্তরগুলো নিয়ে নেবেন। জয় নিতাই, জয় গৌর। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার পরের ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। হরে কৃষ্ণ।